পৌরবাসীদের উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমা বসিরহাট পৌরসভার 12 ও 13 নম্বর ওয়ার্ডের ঘড়িবাড়ি, ত্রিমোহিনী, কালীবাড়ি সহ একাধিক এলাকায় পানীয় জলের সমস্যায় ভুগছে বেশ কিছুদিন ধরে। বারবার প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি। তাই বাধ্য হয়ে টাকি রোডের ওপর টায়ার জ্বালিয়ে বেঞ্চ পেতে অবরোধ করেছে স্থানীয় বাসিন্দারা। তাদের দাবি, বেশ কয়েকদিন ধরে জলে দুর্গন্ধ, খাবার অযোগ্য, এমনকি এই জলকে শিশু থেকে বাচ্চারা পেটের রোগে ভুগছেন। বারবার জানিয়েও কোনো ফল হয়নি। বাধ্য হয়ে তাই আজকে আমরা অবরোধ করেছি। এর ফলে রাস্তায় যান চলাচল স্তব্ধ হয়ে পড়েছে। ঘটনাস্থলে বসিরহাট থানার পুলিশ। পৌরসভার চেয়ারম্যান অদিতি মিশ্র রায়চৌধুরী বলছেন, অমৃত প্রকল্পের পানীয় জলের পাইপলাইন বসানোর কাজ শুরু হয়েছে, যার জন্য সমস্যায় পড়তে হচ্ছে। মাঝে মাঝে পাইপ ফেটে যাচ্ছে, যার কারণে নিচে নোংরা ও দূষিত জল পাইপের মধ্যে ঢুকে গিয়ে এই জল পড়ছে। আমরা দ্রুতই সমস্যার সমাধান করার চেষ্টা করছি।
কিন্তু জল কোনো পরিবর্তন হয়নি, কোনো কিছু হয়নি। প্রায় 10 বছর ধরে এই জল নিয়ে সমস্যা। এই জল আমরা চাই, আমরা জল ভালো হলে আমাদের কোনো সমস্যা না। আমাদের জল যার না হলে আমাদের চলে না। আমাদের সব এই জল, সবই এই জল। তাদের আমাদের খাওয়া দাওয়া, পায়খানা, বাথরুম সব এই জল। হ্যাঁ, আগেও এসছে, আগেও দুবার করেছে। আমরা হচ্ছে নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। কাউন্সিলরও বলেছে যে হচ্ছে আমাদের এরকম কিছু করার নেই, আমাদের বাড়িও তো আসছে, তারাও এই কথা বলছে। আমরা জল ভালো চাইছি, আমরা জল ভালো চাই। আমাদের জল ভালো হলে আমাদের কোনো সমস্যা নেই। আমাদের জলটা নিয়েই সমস্যা। আমার নাম সুপ্রিয়া দে।
Desk report, Express Kolkata.